Welcome to Shirin's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের অসাধারণ স্বাদে এমন একটি কাবাব তৈরি করে দেখাবো যা যে কোনো ধরনের Nasta য়, লাঞ্চ বা ডিনারে সবাই খুব পছন্দ করবে। এই কাবাবের নাম চিকেন দিলবাহারি কাবাব। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করি। চিকেন দিলবাহারি কাবাব তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি চিকেন কিমা 400 গ্রাম। এখানে একটা মুরগির দুটো বুকের অংশ ব্যবহার করেছি। এটাকে চপারে চপ করে নিয়েছি। আপনারা এখানে বিফ অথবা মাটন ব্যবহার করতে পারেন। এখন দিচ্ছি এক টুকরা তেজপাতা, 3টা শুকনো মরিচ, 2 টুকরো দারচিনি, 3টি এলাচ। আর দিচ্ছি 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, হাফ চা চামচ রেড চিলি পাউডার, 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই, হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ সয়া সস, আর দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে 1 কাপ পানি দিচ্ছি, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম হিটে রাখছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফুটে উঠলে এখন দিব সিদ্ধ করে রাখা ছোলার ডাল। 1/4 কাপের একটু বেশি ছোলার ডালকে আগে 80 ভাগ সিদ্ধ করে নিয়েছি, বাকি 20 ভাগ চিকেনের সাথে সিদ্ধ হবে। এখন ডালটাকে দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফুটে গেলে মিডিয়াম লোতে রাখবো। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। বেশি নাড়বো না, তাহলে পানি শুকাতে চাইবে না। আবার ঢেকে দিচ্ছি। তলার পানি শুকিয়ে গেছে, নেড়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে যেন সিদ্ধ হয় খেয়াল রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। ড্রাই হতে হবে, না হলে কাবাব বাইন্ডিং করা যাবে না। চুলাটা অফ করে দিচ্ছি। দারচিনি আর তেজপাতাটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি।
রান্না কিমাকে ব্লেন্ড করে নিয়েছি, এটাকে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। এবারে একটা বোল নিয়ে তার মধ্যে বেটে নেওয়া কিমাটা নিচ্ছি। এবারে নিচ্ছি মিহি পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, সিদ্ধ করা ম্যাশড করা আলু 1/4 কাপ, আর নিচ্ছি চিকন গ্রেট করা ক্যাপসিকাম 1/4 কাপ, আর দিচ্ছি 1/4 কাপ চিকন করে গ্রেট করা গাজর, 2 টেবিল চামচ কুচি করা ধনে পাতা। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এই মরিচ বেশি ঝাল না, সেজন্য 1 টেবিল চামচ দিয়েছি। যদি বেশি ঝাল হয় আপনারা এটাকে কমিয়ে দেবেন। এখন এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিচ্ছি 1 চা চামচ চিনি, আর দিচ্ছি হাফ টেবিল চামচ লেবুর রস। এখন ভালোভাবে আবারও নেড়ে নিচ্ছি। সব শেষে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা 1/4 কাপ। খেয়াল রাখবেন যেন পেঁয়াজটা বেশি কালো না হয়ে যায়, নাহলে তিতা লাগবে। মাখানো শেষ। এখন কাবাবগুলো তৈরি করব। এখন কিমার ডো থেকে একটু নিয়ে বল তৈরি করছি। এবার হার্ট শেপ করে কাবাব বানিয়ে নিচ্ছি। সব কাবাবগুলো তৈরি করে নিলাম। এবারে নিচ্ছি ব্রেড ক্রাম্বস, এটা ঘরে তৈরি। আর নিচ্ছি দুটো ডিম, এখানে একটা ডিমের থেকে একটু বেশি লাগবে। এবারে ডিমে ডুবাচ্ছি, তারপর ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো কাবাব ডিম এবং ব্রেড ক্রাম্বসে মাখিয়ে নিলাম। এখানে 16টা কাবাব তৈরি হলো। এবার কিছু কাবাবকে ডিপ ফ্রিজে 15 দিনের মতো সংরক্ষণ করব। এবার কাবাব ভাজার জন্য চুলায় ফ্রাইং প্যান চাপিয়ে দিলাম। এবারে দিচ্ছি সয়াবিন তেল। তেলটাকে গরম হতে দিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখেছি। এবার কাবাবগুলো ছেড়ে দিচ্ছি। কাবাবগুলো উল্টিয়ে দিচ্ছি।
কোনো কারণে যদি কোনো কাবাব ভেঙে যায় তাহলে সেটা উঠিয়ে নেবেন, নইলে তেলটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। অনবরত নাড়ছি। কাবাবগুলো একটা প্লেটে কিচেন টিস্যু দিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে ভাজার পরেও সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারবেন। এবারে একটা কাবাব কেটে দেখাচ্ছি। অসাধারণ স্বাদের চিকেন দিলবাহারি কাবাব তৈরি শেষ। এটিকে কাঁচা বা ভাজা দুভাবেই সংরক্ষণ করতে পারেন। এটি গরম এবং ঠান্ডা দুই অবস্থায় খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ।